তাদের জন্য কিন্তু আমরা এবার নিয়ে এসেছি দুবাইয়ের জুম ফেব্রিক্স উপরে দুবাই লেসের ওয়ার করা তিনটা ডিজাইনে স্টক ক্লিয়ারেন্স অফার এই অফারটাকে মিস করবেন না চমৎকার ডিলশো দুই হাজার টাকা দামের প্রোডাক্ট আপনারা পাবেন মাত্র এক হাজার ছশো টাকায় ষোলোশো টাকার মধ্যে দুবাই ফেব্রিক্স এবং দুবাই লেস ফার্স্টে যে রিজেনটা রয়েছে এটা হচ্ছে আপনার বেনিলেস দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুম জুম মধ্যে সাথে আপনার মোটামুটি পরিচিত সবাই দেখতে পাচ্ছেন অল বডিতে হচ্ছে ক্র্যাপ যার কারণে এটাকে আয়রন করতে হয় না খুবই চমৎকার একটি কালার ডিপ মিট লেস গুলোকে সেলাই করে বসানো এটা স্লিপসেও কিন্তু লেস থাকবে দেখতে পাচ্ছেন বেনিলেস এটা সবগুলো হচ্ছে সেলাই করে বসানো খুবই চমৎকার বডি ফ্রি সাইজের আপনারা এটা জানেন এবং আমরা কিন্তু যে অফারগুলো দিচ্ছি এগুলোর সাথে কিন্তু হিজাব রয়েছে হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটের অফার দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো টাকায় প্রায় ছিল দুই হাজার টাকা আমরা এই প্রোডাক্টে চারশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি দেখতে পাচ্ছেন পানি কালারটা প্রত্যেকটার সাথে পাবেন এবং প্রত্যেকটার মধ্যে দেখতে পাচ্ছেন বেনিলেস সুইং করে বসানো থাকবে জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছশো টাকার তারা আগে অফার মিস করেছেন তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টের অফার দেওয়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরো একটি কালার খুবই চমৎকার নুট কালার খুবই চমৎকার একটি প্রোডাক্ট বেনিলেস সেলাই করে বসানো মাত্র এক হাজার ছয়শো টাকা আপনি পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফার স্টকে যেই কয়দিন প্রোডাক্ট থাকবে ওই কয়দিনই অফার অ্যাভেলেবেল থাকবে আপনারা জানেন আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার ইনশাল্লাহ বেশি দিন আমাদের প্রোডাক্ট স্টকে রাখতে হয় না প্রোডাক্ট শেষ হয়ে যায় তো আপনারা কেউই দেরি করবেন না ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে জাফরান ফেব্রিক্সের মধ্যে বেনিলেস দেখতে পাচ্ছেন এটা সেলাই করে বসানো এই লেসটা সেলাই করে বসানো সাথে খুবই চমৎকার একটি বুকলেস আমরা দিচ্ছি হেজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার ছয়শো টাকায় মানে দেখতে পাচ্ছেন অবিশ্বাস্য একটি প্রাইস পঁচিশশো টাকার দামের প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায় এটা জাফটন ফেব্রিক সেট দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা একদমই সেমভাবে ভাবে প্রত্যেকটার সাথে বুকলেস আপনি পাবেন এটা হচ্ছে কলিচা কালার

বডি ফ্রি সাইজের এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন লাক্স কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন প্রোডাক্ট পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায় পঁচিশশো টাকা গ্রামের প্রোডাক্ট মাত্র এক হাজার ছশো টাকায় সীমিত আকার হচ্ছে স্টকে থাকবে যারা অর্ডার করার এখনই করে ফেলবেন আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন প্রোডাক্ট হাতে দেখে চেক করে তারপর হচ্ছে অফার প্রাইজে প্রোডাক্ট পারচেস করবেন লোকেশন থেকেই প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনারা চাইলে আমাদের লোকেশনে এসেও প্রোডাক্ট পার্চেস করতে পারেন গোল্ডেন কালারটা দেখেন পানি কালারের সাথে কম্বিনেশন লেসগুলো সুইং করে বসান মানে চমৎকার একটি ডিজাইন পঁচিশশো টাকা গ্রামের প্রোডাক্ট মাত্র এক হাজার ছশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি হচ্ছে পানি কালারটা আছেন খুবই চমৎকার গোল্ডেন এর সাথে পানি কালারের কম্বিনেশন খুবই চমৎকার দেখেন লেস গুলো সেলাই করে বসানো দুবাই লেস এর প্রোডাক্ট দুবাই এর প্রোডাক্ট মাত্র এক হাজার ছশো টাকায় প্রত্যেকটা সাথেই কিন্তু আমরা হিজাব দিচ্ছি প্রত্যেকটা সাথেই আপনি হিসাব পেয়ে যাবেন আমি একটু দেখাই আপনাদের হিসাব গুলো ফ্রি সাইজ এর হিসাব দেখেন ফ্রি সাইজ এর হিসাব ফেব্রিক্স এর হিসাব ফুল কভারেজ ফ্রি সাইজের এই ছিল আজকের ভিডিওতে দুবাই লেসের দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট স্টক ক্লিয়ারেন্স অফার এই টাইপের অফার পেতে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম